নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি খাসির চর্বি দিয়ে চানা মশলার একটি রেসিপি নিয়ে। দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। খাসির চর্বি দিয়ে চানা মশলা তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি তিনশো গ্রাম কাবলি ছোলা। ওভারনাইট আমি ভিজিয়ে রেখেছিলাম, তার আগে পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম। আবারও পরিষ্কার করে ধুয়ে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে চানা আমি সেদ্ধ করে নেব। আর দিয়ে দেব লবণ। চার পাঁচটা সিটি দিয়ে নেব। চানা বেশ ভালো করে সুসিদ্ধ হয়ে গেছে। দিয়ে দিয়েছি খুবই সামান্য পরিমাণে Refined oil, যেহেতু আমি খাসির চর্বি দিয়ে তৈরি করব। এর সাথে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজও বেশ ভালো করে ভাজা হয়ে যাবে, চর্বিটাও মেল্ট হয়ে যাবে। আর দিয়ে দেবো আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, এক চামচ রসুন। রসুন আমি থেতো করে নিয়েছি। পরিমাণ মতো হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ। এর আগে একবার লবণ ব্যবহার করেছিলাম, সেটা মাথায় রাখতে হবে। এক চামচ ভাজা মশলা। এখানে রয়েছে ধনে, জিরে, গোলমরিচ, তেজপাতা, শুকনো লঙ্কা, জয়িত্রী, জায়ফল, আরও অনেক মশলা ও মৌরি। তিনটে টমেটোর পেস্ট। টমেটোর কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত নাড়াচাড়া করে নেব। দু তিন মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেব সেদ্ধ করে রাখা কাবলি চানা।
মশলার সাথে বেশ ভালো করে মিক্সড করে দেবো। চার পাঁচ মিনিট মিডিয়াম ফ্লেমে মশলা কষিয়ে নেব। কাঁচা লঙ্কায় প্রচণ্ড ঝাল, তাই আমি আর লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করলাম না। আপনারা চাইলে লাল লঙ্কার গুঁড়ো অ্যাড করতে পারেন। পাঁচ ছ মিনিট মিডিয়াম ফ্লেমে মশলার সাথে চানা বেশ ভালো করে কষিয়ে নেওয়ার পর দিয়ে দেবো জল। এখানে আমি মশলা ধোয়া জল ব্যবহার করলাম। জল কতটা অ্যাড করবেন সেটা সম্পূর্ণ নির্ভর করছে আপনার উপর। কিছুটা পরিমাণে আমি এই চানা সেদ্ধ করা জল অ্যাড করেছি। চার পাঁচ মিনিট রান্না করব। পাঁচ ছ মিনিট মিডিয়াম টু লো ফ্লেমে রান্না করে নেওয়ার পর এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে দেব। দিয়ে দেবো ড্রাই রোস্ট করে রাখা কাসুরি মেথি। আমি আর গরম মশলা ব্যবহার করলাম না, ভাজা মশলায় যথেষ্ট পরিমাণে গরম মশলা ছিল। আপনারা চাইলে এই পর্যায়ে সামান্য পরিমাণে গরম মশলা অ্যাড করতে পারেন। দু তিন মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। পাঁচ মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখবো। খাসির চর্বি দিয়ে চানা মশলা রেডি সার্ভ করার জন্য। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। অবশ্যই একবার হলেও এইভাবে ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।